সম্মানিত প্রধান অতিথি উস্তাজুল আসাতেজা, আমি গুনাহগারেরও অত্যন্ত শ্রদ্ধাভাজন উস্তাদ, শ্রদ্ধাভাজন দোয়াগীর, সারা বাংলাদেশ নয় সারা মুসলিম বিশ্বের শ্রেষ্ঠতম, বর্তমান বিশ্বের শ্রেষ্ঠতম আলেমগণের অন্যতম একজন জনাব আলহাজ মাওলানা ডক্টর কাফিল উদ্দিন সরকার সালেহী সাহেব হুজুর মাদ্দাজিলুল আলী, ঐতিহ্যবাহী এই মাদ্রাসার সুযোগ্য সুনামধন্য অধ্যক্ষ মহোদয় সহ সম্মানিত আসাতেজায়ে কেরাম, অন্যান্য ওলামায়ে কেরাম ও আমার প্রাণপ্রিয় ছাত্রেরা। প্রিন্সিপাল হুজুর বলেছেন যে আমি গতকাল আমাদের ওই অনুষ্ঠানে উপস্থিত ছি, আমি এই রাতের আগের রাতেই রাত তিনটের সময় বাড়িতে পৌঁছেছি। আজকে আসার পিছনে কারণ আসলে কথা বলা নয়, দুটো কারণ। একটা কারণ হলো আমার পরম শ্রদ্ধাভাজন উস্তাদ, যার নেক দৃষ্টি নেক দোয়ায় আমার জীবন ধন্য হয়েছে, সে উস্তাদের নেক দোয়া নেওয়ার জন্য এবং হুজুরের কাছ থেকে আমরা মেশকাত পড়েছি, যদি ওর আগের দিকে শেষ সবকটা নেওয়া হয় নাই, আজকে আমি আসলে হুজুরের কাছ থেকে শেষ সবকটা নিতে এসেছি। আমি এখানে কোনো কথা বলতে যেন চাচ্ছি না, যতটা বেশি হুজুরের কাছ থেকে শুনতে পারবো আমি বিশ্বাস করি ততটা আমাদের জীবনের কল্যাণ হবে, বরকত হবে। অনেক কথা হয়েছে, হুজুর বলেছেন, আমাদের মুফতি সাহেব হুজুর বলেছেন, হুজুর বলেছেন। আমি শুধু বলবো যে কথাটা সর্বশেষে মুফতি সাহেব বলেছেন একই কথা, হাদিসের মেহমানদের আল্লাহ রাব্বুল আলামিন কখনো ভোকা রাখেন না, কখনো বেইজ্জতি রাখেন না। নেক আমল যারা করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন রিজিক দৌলতের ব্যাপারে তাদেরকে কোনোদিন অসহ অসহায় অবস্থায় রাখেন না। সুস্পষ্ট হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলের মাধ্যমে হায়াত এবং রিজিকের মধ্যে বরকত দিয়ে দেন, আর দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আগত গজব এমনকি তকদির পর্যন্ত পরিবর্তন করে দেন। তকদির দোয়া ছাড়া আর কোনো কিছুতে পরিবর্তন করতে পারে না। অথচ আজকের যুগে সমাজে আমাদের এই জাতীয় বিশ্বাসগুলোকে খুব হালকা করে ফেলা হচ্ছে। আহলে হাদিস নামে কিছু ভাইয়েরা, আহলে কোরআন নামে কিছু ভাইয়েরা, আমাদের অধিকাংশ আলেম ওলামার হাদিস নিয়ে চর্চার অভাবের কারণে এই সুযোগে তারা এমনভাবে বক্তব্য দিচ্ছেন, উপস্থাপন করছেন, সাধারণ মানুষ মনে করছে আমরা যারা মাযহাব মানি তারা মাযহাব মানি, আমাদের মধ্যে কোনো হাদিস কোরআন নেই।
এই মুহূর্তে দারুননাজাত মাদ্রাসার যেই পরিকল্পনা, এরকম যদি বাংলাদেশে আরও পাঁচ দশ বিশটা মাদ্রাসা এই পরিকল্পনা করতে পারে, আশা করি বিভ্রান্ত দলের এই বিভ্রান্ত থেকে জাতি মুক্তি পাবে। তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সেই বরকত লাভ করার তৌফিক দিয়েছেন, এটাকে বরকত মনে করবে, দারুননাজাতের সাথে সম্পর্ক থাকবে, সম্পর্ক রাখবে, হাদিস কোরআনের সাথে সম্পর্ক রাখবে, আর এই বিশ্বাসটা দৃঢ়ভাবে ধারণ করবে যে সকল মাযহাব, বিশেষ করে হানাফি মাযহাব, সকল মাসআলার ব্যাপারে সবচেয়ে গ্রহণযোগ্য দলিলের ভিত্তিতে তারা চলে, সবচেয়ে গ্রহণযোগ্য দলিলের ভিত্তিতে তারা চলে। এইটা মনে রেখে সমস্যাটা যেটা, সেটা হলো আমরা মাসআলা বলি কিন্তু দলিল বলি না। এত দলিল বলা সম্ভব হয় না অনেক সময়, তাই হয়তো আমরা দলিল বলতাম না। আজকে হাদিস পড়ার মাধ্যমে দলিলগুলো তোমাদের আরো সামনে চলে আসবে। মিশকাতুল মাসাবিহ তো এমন একটা কিতাব, যে কিতাবের মধ্যে সিয়াসাত্তার সকল কিতাব সহ, সিয়াসাত্তা সহ গ্রহণযোগ্য অধিকাংশ হাদিসের কিতাবের হাদিস আছে, আছে না নাই? এই প্রত্যেক কিতাব হিসেবে তিনটা অধ্যায়ের মধ্যে প্রথম দিক দিয়ে আনা হয়েছে সবচেয়ে বেশি মুত্তাফাকুন আলাইহি হাদিসগুলো বেশি আনা হয়েছে, পরবর্তীতে অন্য অন্য কিতাবের থেকে আনা হয়েছে। আমার কাছে মনে হয় যে মেশকাত শরীফ পড়া তার মানে হলো কমপক্ষে বিশ পঁচিশটা হাদিস গ্রন্থের স্বাদ গ্রহণ করা, বিশ পঁচিশটা হাদিস গ্রন্থের হাদিস পড়া। এজন্য সেই মন নিয়ে চলবে, আমরা সেই ধারাবাহিকতায় চলবো, সলফে সালেহিনের ধারাবাহিকতায়, আউলিয়া ইকরামের ধারাবাহিকতার মাধ্যমে আমরা সাহাবায়ে কেরাম, তাবিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল নীতি আদর্শ রক্ষা করে চলার চেষ্টা করব। এক্ষেত্রে শুধু একটা জিনিস, কিছু মানুষের অনেক এলেম হচ্ছে কিন্তু আখলাক তৈরি হচ্ছে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, শ্রেষ্ঠতম আখলাকের পূর্ণতা দেওয়ার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, যেটা আউলিয়া কেরাম গ্রহণ করতেন এবং আউলিয়া কেরাম সেভাবে তৈরি করতেন। আমরা এই হাদিস জানবো, কোরআন জানবো, সাথে সাথে আখলাক তৈরি করে আমলি জিন্দেগি গ্রহণ করব। আমি গুনাহগারও হুজুরের কাছে দোয়া চাচ্ছি, সকলের কাছে দোয়া চেয়ে, তোমাদের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আল্লাহ যেন আমি গুনাহগারকেও কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।